নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি নিরামিষই ঘুগনি। হচ্ছে এই ঘুগনি লুচি, রুটি, পরোটা সবার সঙ্গে খুব ভালো খেতে হয়, খুব ভালো লাগবে। আজকে রেসিপিটা দেখুন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আত্মীয় বন্ধু সবার মাধ্যমে আমার এই রেসিপিগুলি শেয়ার করে দেবেন। তাহলে চলুন এবারে ঘুগনিটা আমি রান্না করি। দেখুন বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি শুকনো খোলায় এই মশলাগুলো আগে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি চারটে লঙ্কা, দুটো তেজপাতা, গরম মশলা, ধনে আর জিরে। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নামিয়ে নেব। মশলা আমার ভাজা, তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। মশলাগুলো এখন আমি গুঁড়ো করে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম গোটা জিরে। এতে বাটা আছে দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা। এটা পেস্টটা আমি এবার এই মশলাটা এতে দিয়ে দিই। আর দিয়ে দিচ্ছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি নুন আর একটুখানি জল দিচ্ছি। মশলাটা ভালো করে কষাই করে নেব। আজকে এতে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো কিছু দিচ্ছি না। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটাই এতে দিচ্ছি। নিরামিষ ঘুগনিতে ভাজা মশলা দিলে খুব ভালো লাগে খেতে। মশলা কষাই করা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি এতে ভেজে রাখা আলুগুলো আর দিয়ে দিচ্ছি মটরগুলো। আজকে আমি বন্ধুরা মটর কষাই করে তারপর প্রেশার কুকারে দেবো। আজকে সেদ্ধ করে নিইনি আগে থেকে। ভালো করে কষে নেবো আলু। এই মটর আলু ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, দিয়ে গরম জল দিয়ে দেবো।
এবার আমি দিয়ে দিলাম গরম জল। কড়াটার মশলাগুলো ধুয়ে আমি গরম জল দিয়ে দিলাম। আমি এই পরিমাণ মতো জল দিলাম। এই মটরগুলো ডুবে ডুবে থাকবে। আর আমি চারটে সিটি মেরে নেব। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। বন্ধুরা, চারটে সিটি দিয়ে নিয়েছি। ঘুগনি একদম আমার রেডি, গোটা গোটা রয়েছে। আর এই দেখুন সেদ্ধও হয়ে গেছে একদম। আর আমি এই বাটিতে তুলে নিয়েছি। আমার ঘুগনি একদম রেডি। ঘুগনি খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের মতো রেসিপি এই পর্যন্ত। আগামীতে আবার দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।